রাইবোজোম কেন জীবকোষের জন্য গুরুত্বপূর্ণ? রাইবোজোম প্রোটিন সংশ্লেষণ করে, আর প্রোটিন জীবদেহে প্রায় সকল জৈবনিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে থাকে। যেমন কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে প্রোটিন, হরমোন, এনজাইম, এগুলো প্রোটিনধর্মী জৈব রাসায়নিক পদার্থ। এই রাইবোজোমের মতো আমাদের জীবদেহে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গাণু রয়েছে, যেগুলো হলো হচ্ছে ঝিল্লিবিহীন বা পর্দাবিহীন। এই অঙ্গাণুগুলো মনে রাখতে গিয়ে প্রায়শই আমরা বেশ কিছু অসুবিধায় পড়ে যাই। ছোট্ট একটি বাক্যের মাধ্যমে আমরা এটি সহজেই মনে রাখতে পারি। যেমন মামাই সেরা, এখানে প্রথম মাতে হলো হচ্ছে মাইক্রোটিউবিউলস, দ্বিতীয় মাতে হলো হচ্ছে মাইক্রোফিলামেন্ট, তারপর ইতে হলো ইন্টারমিডিয়েট ফিলামেন্ট বা মধ্যবর্তী ফিলামেন্ট, সেতে সেন্ট্রিওল, যেটি স্ববিভাজনক্ষম, প্রায় সকল প্রাণীকোষে রয়েছে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, তবে কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে সেন্ট্রিওলের উপস্থিতি পাওয়া যায়। দেন আছে হলো হচ্ছে রা, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম প্রথমে, রাতে রাইবোজোম। ধন্যবাদ সবাইকে। রাইবোজোমের ন্যায় এরকম আরো গুরুত্বপূর্ণ কোষীয় অঙ্গাণুগুলো কিভাবেই সহজে মনে রাখা যায়, এরকম ট্রিক্স পেতে হলে চোখ রাখুন Authentic SB-তে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।